হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে খুব পপুলার এবং ফেমাস ডিশ ঘুগনি, যেটা ওয়েস্ট বেঙ্গলে খুব জনপ্রিয় নামে পরিচিত। এছাড়াও আমরা বাড়িতে বিভিন্ন পদ্ধতিতে কিন্তু এই ঘুগনি করে থাকি, বাট আমি আজ যে পদ্ধতিতে বানাবো সেটা সবথেকে একদম ডিফারেন্স এবং অন্যরকম, বাট এর টেস্টটা থাকবে কিন্তু একেবারেই দোকানের মতো। বাই the way, আপনারা দেখছেন unique kitchen recipe channel. আজকের রেসিপি হলো ঘুগনি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তাহলে ঘুগনি বানানোর জন্য এখানে আমাদের ঘুগনির মটর বা হলুদ মটর লাগবে। এখানে পাঁচশো গ্রাম ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে সময় না থাকলে যদিও বা ভুলেও দেন, পাঁচ থেকে আট ঘন্টা মতো সকালের দিকে ভিজিয়ে রাখলে ফাইনালি এটা মটরটা ভিজেও যাবে আর বড় বড় হয়ে যাবে। আচ্ছা, এরপর এই ঘুগনির মটরটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিন, আর এরই সাথে দিয়ে দিন পরিমাণ মতো পানি। যেহেতু পাঁচশো গ্রাম মটর ছিল, আর এখানে কিন্তু এক লিটার মতো পানি লেগেছে। এই যে আমি আঙুলের মাপ করলাম, এই এক কাট অনুযায়ী ডুবে থাকলে একদম পারফেক্ট পানিটা দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে এরই সাথে দেব কালারের জন্য একটু হলুদের পাউডার, মানে ওয়ান টিস্পুন অফ, আর এরই সাথে ওয়ান টিস্পুন অফ সল্ট। একটু ভালো করে মিশিয়ে নিয়ে, আর মটরটা সিদ্ধ করার জন্য অনলি হলুদের পাউডার এবং লবণটাই লেগেছে, আর কোনো রকম পাউডার লাগেনি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এরপর গ্যাসটি অন করে প্রেশারের ঢাকাটা অফ করে চারটা সিটি দিলেই ফাইনালি আমাদের মটরটা সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, ফাইনালি চারটা সিটি কমপ্লিট হয়ে গেছে আর বাষ্পটা বেরিয়েও গেছে। এরপর ঢাকাটা ওপেন করলাম আর একটু চেক করে নেবো কতটা সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, একেবারে সফট হয়ে গেছে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আচ্ছা, তার আগে আমাদের একটা সিক্রেট মশলা রেডি করতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে তিনটা শুকনো মরিচ, চার থেকে পাঁচটা এলাচ, ছয় থেকে সাতটা লবঙ্গ এবং এক টুকরো মতো দারচিনি দিয়ে ভালো করে রোস্ট করে নিতে হবে। বাট এরই সাথে আরও কিছুটা মশলা অ্যাড করতে হবে। বাট যেহেতু এই মশলাগুলোর স্কিনগুলো অনেকটাই মোটা আর ফ্লেভার ছাড়তে একটু সময় লাগে, তার জন্য আগে রোস্ট করে নিই। আর এরই সাথে অ্যাড করতে হবে ওয়ান টিস্পুন অফ আস্ত ধনিয়া, ওয়ান টিস্পুন অফ আস্ত জিরা, ওয়ান টিস্পুন অফ মৌরি। এই সব কটাকে আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবং রোস্ট করে নিয়ে যখনই ঠান্ডা হয়ে যাবে এটাকে ভালো করে পাউডার বানিয়ে নিতে হবে। এরপর ফাইনালি ঘুগনিটা বানানোর জন্য একটা ডিশ নিয়ে নিয়েছি। এর মধ্যে তিরিশ এম এল মতো সরষের তেল নিয়ে নিই। বাট যথেষ্ট চেষ্টা করবেন ঘুগনিটা সর্ষের তেলেই বানানোর, এর টেস্টটা কিন্তু অনেকটাই অথেন্টিক আসে। আর আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, এখানে আমি ওয়ান টিস্পুন অফ চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড করার মানেই হচ্ছে তেলের ঝাঁঝটা অনেকটাই কমে যায়, আর যখনই দেখবেন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, চিনিটাও দেখবেন আস্তে আস্তে গলতে শুরু করেছে। এরপর হচ্ছে এখানে চারটা পেঁয়াজ খুবই মিহি করে কেটেছি। আচ্ছা, এখানে পেঁয়াজটা আমি অ্যাড করে দেবো।
আচ্ছা, পেঁয়াজটা দেওয়ার পরেই দেখবেন খুব সুন্দর একটা ক্যারামেল ফ্লেভার এবং সুন্দর কালার আসবে চিনিটা দেওয়ার কারণেই। আচ্ছা, পেঁয়াজটা যে খুব একটা গোল্ডেন টু ব্রাউন করে ভাজতে হবে সেটার কোনো মানেই হয় না, জাস্ট হালকা পিঙ্ক কালার আসলেই কিন্তু এর মধ্যে নেক্সট প্রসেস মানে নেক্সট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আর পেঁয়াজটা তিন থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে ভাজলেই দেখবেন পেঁয়াজের কালারটা ঠিক এরকম চলে এসছে। আর ঠিক এই স্টেজে দিতে হবে one teaspoon of ginger garlic paste মানে আদা রসুন বাটা। তারপরে তিন থেকে চার মিনিট মতো ভালো করে কষিয়ে নিন যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা শেষ হচ্ছে। আচ্ছা, ঘুগনিতে দেওয়ার জন্য আলু কিন্তু লাগছে। আমি অলরেডি আলুগুলো কাটিং করে রেখেছি, ধরুন কিউব সাইজে, এই যে ঘুগনিতে যেরকম লাগে আর কি। এখানে আমার পাঁচটা আলু লেগেছে, কাটিং করে ধুয়ে পরিষ্কার করে কিউব সাইজে ছোটো ছোটো করে কেটেছি। এই যে পেঁয়াজ তেলের সঙ্গে তিন থেকে চার মিনিট মতো ভালো করে কষাতে হবে। আচ্ছা, আলুগুলো এই স্টেজে যদি আপনারা দেন তবেই কিন্তু প্রপারলি আলুগুলো ভাজা হবে, নইলে কিন্তু মটর সিদ্ধ হয়ে যাবে এবং আলুটা কিন্তু কাঁচাই থাকবে। আচ্ছা, এই স্টেজে কিন্তু লবণটা দিতে ভুলবেন না। এখানে ওয়ান টিস্পুন অফ লবণ অ্যাড করলাম, আর ঝালের জন্য কাঁচামরিচ অ্যাড করে দিলাম এই স্টেজেই। আর মশলা বলতে এখানে আপনাদের প্রথমেই দিয়ে দিতে হবে হলুদের পাউডার মানে ওয়ান টিস্পুন, আর এরই সাথে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন অফ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাট আরও কিছু মশলা অ্যাড করতে হবে, কিন্তু এর আগে একটু কষিয়ে নিতে হবে ভালো করে মিশিয়ে নিয়ে। আচ্ছা, বাকি মশলাগুলো এরই সাথে অ্যাড করলাম না কেন বলে দিচ্ছি। এরই সাথে অ্যাড করলে কিন্তু এর কালারটা কিন্তু মোটেও উজ্জ্বল আসবে না, তার আগে একটু কষিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন ভালো করে কষানো হয়ে গেছে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। তার আগে মশলাগুলো যাতে জ্বলে না যায় এর মধ্যে অ্যাড করে দিলাম একটা টমেটো। ব্যাস, তারপরে কোনোরকম পানি অ্যাড না করে তিন থেকে চার মিনিট মতো ভালো করে কষতে থাকুন। তারপরেই দেখবেন আস্তে আস্তে টমেটোটা ঠিক একদম পারফেক্টলি গলে যাচ্ছে। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এর কালারটা কতটা সুন্দর এসেছে। আচ্ছা, এরপর বাকি মশলাগুলোও অ্যাড করে দেবো, যেমন এক চা চামচ ধনে গুঁড়ো এবং এক চা চামচ মতো ব্ল্যাক পেপার। বাট এই মশলাগুলো অ্যাড করার পর বেশিক্ষণ আপনাদের কষাতে হবে না, জাস্ট তিন থেকে চার মিনিট মতো কষালেই ফাইনালি মশলাগুলো কষানো হয়ে যাবে এবং গ্রেভিটা একদম ফাইনাল টেক্সচারে পরিণত হবে। আচ্ছা, এরপর কিন্তু আমাদের মটরগুলো অ্যাড করে দিতে হবে, বাট তার আগে কিন্তু মটরগুলো হালকাভাবে প্রেস করে নিতে হবে। এই যে যেইভাবে আমি হালকাভাবে প্রেস করে নিচ্ছি, এই প্রেস করলে কি হয়, মটরগুলো একটু গলে যাবে এবং মটরের সাথে যে পানিটা আছে ওই পানিটার থিকনেসটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। আর এই প্রসেসটা ফলো করলে ঘুগনির টেস্টটা কিন্তু দেখবেন খুব দারুণ আসে। আর এই পুরো মটরটা দেয়া হয়ে গেলেই আমি সব কটাকে একবার ভালো করে মিশিয়ে নেব।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটু পানি দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। বাট ফোটানোর আগে অতি অবশ্যই আমরা যে সিক্রেট মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা অবশ্যই অ্যাড করে দিতে হবে। আর মশলাটা আমি এখানে টু টিস্পুন অফ অ্যাড করলাম। আর যখনই এই ভাজা মশলাটা অ্যাড করে দেবো ঠিক দেখবেন ঘুগনির কালারটা আরও সুন্দর আসবে। ব্যাস, আপাতত আর কোনো কিছু মশলা অ্যাড করতে হবে না। এখানে এবারে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই ফাইনালি আমাদের ঘুগনি রেডি হয়ে যাবে। আর ঠিক দুই থেকে তিন মিনিট পরেই দেখবেন ঘুগনির কালারটা এবং টেস্টটা খুব সুন্দর স্টেজে পরিণত হয়েছে। এরপর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ঘুগনির কালার এবং টেক্সচারটা একেবারে দোকানের মতো, আর গন্ধটাও কিন্তু একেবারে সেম। এরপর ঘুগনিটাকে পরিবেশন করার জন্য এখানে আমি কিছুটা কন্ডিমেন্টস নিয়েছি, যেমন ভুজিয়া, লেবু স্লাইস, তেঁতুল পানি, ধনেপাতা কুচো, পেঁয়াজ কুচো, কাঁচা মরিচ কুচো এবং শসা কুচো। এরপর দোকানের স্টাইলে গরম গরম ঘুগনি পরিবেশন করুন। একটা বাটির মধ্যে গরম ঘুগনি আমি অ্যাড করেছি। এরপর হচ্ছে যে কন্ডিমেন্টসগুলো নিয়েছিলাম, ফার্স্টে আমি পেঁয়াজ কুচো অ্যাড করব, তারপরেই কাঁচা মরিচ কুচো, ধনেপাতা কুচো, ভাজা মশলা, ভুজিয়া, লেবুর রস এবং তেঁতুল পানি। ব্যাস, আবার কি, আশা করছি এতক্ষণে বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আর ভালো লাগলে প্রত্যেকবার মতো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি। আজকের রেসিপি ছিল ঘুগনি। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।